হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বানাবো ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে বানানো স্যান্ডউইচ, যেটা হেলদি এবং বাচ্চাদের টিফিনে অথবা স্ন্যাক্সে সহজেই দিতে পারবেন। স্যান্ডউইচ বানানোর জন্য যা যা লাগছে এখানে সব কিছু রেডি করে নিয়েছি। স্যান্ডউইচের জন্য আমি এখানে নিয়েছি ব্রেড, এক টুকরা লেবু এবং দুইটা ডিম নিয়েছি, সাথে টেস্টের জন্য চিনি, টমেটো সস আর গোলমরিচ গুঁড়া। এখন এগুলো সব চলুন এখন তাহলে আমরা এটা রেডি করে নিই। প্রথমে কাঁটা চামচ দিয়ে ডিমগুলোকে ভালোভাবে করে নিব। সাথে দিয়ে দিচ্ছি লেবু। লেবুটা মোটামুটি এক চামচের মতো হবে। পরিমাণ মতো চিনি দিচ্ছি। আমি এখানে লাল চিনি ব্যবহার করি, যেটা বাচ্চাদের জন্য হেলদি। সাদা চিনিটা কম ইউজ করা হয়। নিলাম এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং দিব এক চামচ পরিমাণ টমেটো সস। এখন সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে আরেকটু খেয়াল করব, ভালোভাবে মিক্স হয়ে গেলে চেক করে দেখব ডিমের গন্ধটা খুব তীব্র হয় কিনা। যদি ডিমের গন্ধটা তীব্র আসে তাহলে লেবুটা আরেকটু অ্যাড করে নিব। আমি এখানে টেস্ট একটু বাড়ানোর জন্য অ্যাড করে নিলাম এক চামচ গুঁড়া দুধ। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে আমরা সেট করব। এটা রেখে দিব 5 মিনিটের জন্য। এখন ব্রেডটাকে রেডি করে নিব। ব্রেডের চারপাশে যে লাল পার্টটা আছে সেটা আমরা কেটে আলাদা করে নিব। লাল হয়ে যাওয়া পার্টটা আমরা ফেলে দিব না, এটা আমরা ব্রেড ক্রাম্ব হিসেবেও ব্যবহার করতে পারবো। আচ্ছা, এখন ডিমের মিক্সটা ব্রেডের ওপরে খুব সুন্দর করে স্প্রেড করে নিব। এভাবে সবগুলো বানিয়ে নিব। ব্যাস, রেডি। এবং এখন এগুলোকে আমরা স্যান্ডউইচের শেপ দিয়ে নিব। বাচ্চারা এই টিফিনটা খেতে খুব পছন্দ করে এবং বাচ্চাদের জন্য খুবই হেলদি। এবং ঘরে আমাদের সবসময় এই ইনগ্রিডিয়েন্টসগুলো সচরাচর সবার কিচেনেই থাকে, সেক্ষেত্রে আমরা এগুলা খুব সহজেই বানিয়ে নিতে পারি। এখন এটাকে আমি স্যান্ডউইচের শেপ দিয়ে বানিয়ে নিব। রেডি হয়ে গেল। এখন আপনাদের সাথে শেয়ার করব দ্বিতীয় আরেকটা পার্ট, যেটা এই স্যান্ডউইচটাকে আর একটু টেস্ট এনহ্যান্স করে দিবে, উপরে ক্রিস্পি এবং ভিতরে জুসি একটা ভাব নিয়ে আসবে। আপনাদের সাথে আমি দ্বিতীয় পার্টটাও এখন শেয়ার করব, এটা টেস্ট আর একটু বাড়ানোর জন্য। এটাকে এখন আমি এই ঘি নিলাম, গরম প্যানে ঘি নিয়ে এপাশ ওপাশ করে একটু ভাজবো, হালকা আছে, লো হিটে এটাকে ভেজে নেব। লো হিটে ভেজে নিলে যেটা হবে, দুই পাশটা ক্রিস্পি হবে, ভেতরেটা জুসি জুসি থাকবে, ঘিয়ের একটা অ্যারোমা, যেটা খেতে আর একটু মজা লাগে। এবং আমার বাচ্চা এটা খেতে খুবই পছন্দ করে, ওই ক্রিস্পি, ওপরে ক্রিস্পি, ভেতরে জুসি একটা ভাব। সেম এটাকেও আমি স্যান্ডউইচের আকৃতি দিয়ে কেটে নিব এবং পরিবেশন করব। খুব সহজেই আপনারাও চাইলে বানিয়ে ফেলতে পারবেন এই একদম easy peasy snacks egg sandwich, যেটা বাচ্চাদের জন্য খুবই হেলদি। আশা করছি আপনাদের খুব পছন্দ হবে এবং টেস্ট করে আমাকে অবশ্যই জানাবেন এটা খেতে কেমন হয়েছে। সো গাইজ, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।